ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। আমি মহাকুম্ভকে সম্মান করি,
সবাই এইরকম একটা জায়গাকে কি বলেছেন? মৃত্যু কুম্ভ। মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান, মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান। এই বাংলার এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী।
আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি। এত লোকের মৃত্যু বললেন তিরিশ জন, কথাটা কি সঠিক? কত ডেড বডি ভাসিয়ে দিয়েছেন নদীতে?
হঠাৎ আপনাদের মনে হতেই পারে যে অনেকদিন দেখা সাক্ষাৎ নেই, হঠাৎ করে আবার এই ভিডিও কেন? যদিও ব্যক্তিগত কারণে বেশ কিছুদিন ভিডিও বানাতে পারিনি, কিন্তু এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের একেবারে সামনে দাঁড়িয়ে যখন সারা দেশ জুড়ে, বিশেষ করে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অর্থাৎ বাংলা ভাষাকে আন্তর্জাতিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য একদল বাঙালির আপোষহীন লড়াই, বহু বাঙালির প্রাণের বিনিময়, রক্তের বিনিময়ে এই বাংলা ভাষা বিশ্বের দরবারে স্বীকৃতি পেয়েছে। এই বাংলাতেই জন্মগ্রহণ করা কোনো একজন রাজনৈতিক মানুষ যখন ঘৃণ্যভাবে বাংলার সমস্ত মানুষকে আক্রমণ করছেন, তার বিরুদ্ধে কথা না বলে থাকতে পারলাম না। তাই অনেকদিন পর আবার এই ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আমার মনে হয় শুধু আমি নয়, সারা বাংলার মানুষের উচিত একেবারে সপাটে উত্তর দেওয়া। এই বাংলার বুকে জন্মে যিনি বাঙালিকে ছোট করতে চান, বাংলাকে ছোট করতে চান, তাকে যোগ্য জবাব দেওয়ার প্রয়োজন মনে করছি বলে আপনাদের সকলকে সঙ্গে নিয়ে এই বার্তা তার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আজকে বিজেপির যে সমস্ত নেতৃত্বরা রয়েছেন এই বাংলার, সুকান্তবাবু থেকে দিলীপবাবু থেকে শুরু করে সকলে আপনারা এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছেন। হ্যাঁ, উল্টোপাল্টা আজে বাজে কথা রাজনৈতিক কারণে আপনারা অনেক সময় বলে থাকেন। আপনাদের কাছে অন্তত প্রতিক্রিয়া আশা করেছিলাম যে শুভেন্দুবাবু বাংলার এই সরকারটাকে, বাংলার মানুষদের নির্বাচিত করা সরকারটাকে যখন জঙ্গিদের সরকার বলে আখ্যা করছেন, যখন সন্ত্রাসবাদীদের সরকার বলে উনি ব্যাখ্যা দিচ্ছেন, সেই সময় আপনাদের কাছ থেকে আশা করেছিলাম যে একটা প্রতিবাদ আসবে, যেটা ভারতীয় জনতা পার্টির কথা নয়, এটা বিজেপির কথা নয়। আপনারাও যখন চুপচাপ আজকে মৌন রয়ে গেলেন, কিংবা কেউ কেউ ওনার ওই বক্তব্যকে সমর্থন করলেন, তখন আমরা যে কথা বারংবার বলে আসি নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে, যে কেন্দ্রে যে সরকারটা চলছে সেটা বাংলা বিরোধী সরকার, বাংলাকে বিভিন্ন সময় আর্থিকভাবে বঞ্চিত করা হচ্ছে, বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হচ্ছে। পাশের রাজ্য আসামে বাঙালিরা বিপন্ন, পাশের রাজ্যে ত্রিপুরায় যারা বাংলা ভাষায় কথা বলে তারা বিপন্ন। আজকে ব্যর্থ একটা সরকার মণিপুরে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বিজেপি নির্বাচিত একটা সরকার একটা রাজ্য চালাতে পারে না, সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করতে হয়, সেখানে চরম বিশৃঙ্খলা, চরম সন্ত্রাসবাদী কার্যকলাপ হয়। আর বাংলা যখন সুখে শান্তিতে রয়েছে, ব্যবসা বাণিজ্যে এগিয়ে চলেছেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী মায়ের মতো করে আগলে রেখেছেন বাংলার জনগণকে, বাংলার মানুষকে, তখন তাকে অপমান করতে গিয়ে সমগ্র বাংলার মানুষকে, বাঙালি জাতিকে অপমান করার প্রতিবাদ আজকে এই একুশে ফেব্রুয়ারির প্রাককালে সারা বাংলা আপনাদেরকে প্রতিবাদ জানাচ্ছে। ধিক্কার। এই যে যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, যারা কেন্দ্রের ওই হিন্দি ভাষী মানুষগুলোই যারা বাংলার বুকে ভাষা সন্ত্রাস চালানোর চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ভাববার সময় এসেছে। কেন বলছি কথাটা বারেবার? বাংলার বিরোধী দলনেতা তিনি প্রতিবাদ করে কিংবা বিরোধিতা করে বাংলা ভাষায় কথা বলছেন না, উনি সেই হিন্দি ভাষায় কথা বলে ওনার ওই দিল্লির প্রভুদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন, যাতে হিন্দিতে কথা বললে ওনাদের বুঝতে সুবিধা হয় যে শুভেন্দুবাবু ঠিক কী ভাষায়, কতটা কদর্য ভাষায় আক্রমণ করতে পারেন বাংলার মানুষকে, বাঙালিদেরকে।
সবাই এই রকম একটা জায়গাকে কি বলেছেন? মৃত্যু কুম্ভ। এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে। মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান, মহাকুম্ভের অপমান নেহি সহেগি হিন্দুস্তান। হিন্দুস্তান আপনাকে अच्छा सबक सिखावे। আমি मेरा दिल से मैं समाज का आखड़ा है, खास करके कैलाश नंदगिरी प्रभु, आचार्य रामभद्राचार्य जी, बागेश्वर धाम शंकराचार्य, रामदेव बाबा, सबको मैं हाथ जोड़ कर विनती करता हूं, ये जो कुंभ का अपमान किया स्वामी विवेकानंद का धरती से, इसको मुंह तोड़ जवाब होना चाहिए, मुंह तोड़ जवाब होना चाहिए, आवाज उठाना चाहिए, आवाज उठाना चाहिए। इस एंटी हिंदू कमेंट और हमारी आस्था के ऊपर चोट देने वाला इस कमेंट के ऊपर अच्छा तरीके से आवाज उठाना चाहिए।
ইতিমধ্যে প্রসঙ্গটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে মহাকুম্ভ নিয়ে যেভাবে প্রচারের আলো একেবারে সার্চ লাইট ফেলে রাখা হয়েছে উত্তরপ্রদেশের ওই proyagraj-এ, আজকে ধর্মীয় মানুষ হিসেবে, ভারতীয় নাগরিক হিসেবে এবং অবশ্যই হিন্দু হিসেবে আমরা নিশ্চয়ই কুম্ভকে সম্মান করব, আমরা সম্মান করিও। বাংলার প্রচুর মানুষ গেছেন কুম্ভ স্নান করতে।
কিন্তু বিজ্ঞাপনী চটকে আপনারা দাবি করছেন ভারতবর্ষের জনসংখ্যার অর্ধেক মানুষ কুম্ভ স্নান করতে যাবেন বা কুম্ভ দর্শন করতে যাবেন, আর সেখানে চূড়ান্ত অব্যবস্থার কারণে ভারতবর্ষের মানুষেরই প্রাণ যাবে। আর সেটা নিয়ে এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যদি বলে থাকেন যে চরম অব্যবস্থা, ওটা মহাকুম্ভ নয় মৃত্যুকুম্ভ পরিণত করেছে, আর তাকে আক্রমণ করতে গিয়ে যেভাবে ঘৃণ্য ভাষায় আক্রমণ করে বসলেন বাংলার বিরোধী দলনেতা, যাকে বাঙালি বলতে আমাদের লজ্জা হচ্ছে, দ্বিধা হচ্ছে, সেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কয়েকটা কথা না বলে মুখ্যমন্ত্রী যেগুলো বলেছে একটু বিশ্লেষণ করে দেখুন। এটা শুধু মুখ্যমন্ত্রী বলছেন কি?
ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি, কিন্তু প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন তিরিশ জন, কথাটা কি সঠিক? কত ডেড বডি ভাসিয়ে দিয়েছেন নদীতে? কত হাজার হাজার, আটবার আগুন লেগেছে। বড় লোক আর ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, আর গরিব লোকেদের, সাধারণ লোকেদের জন্য লাইনে দাঁড়ান পনেরো ঘন্টা কুড়ি ঘন্টা দাঁড়িয়ে, যদি একটা মাদুরেও বসে দু হাজার টাকা।
আজকে এই কুম্ভ যতদিন চলছে, এখনো কুম্ভ শেষ হয়নি, আগামী শিবরাত্রির দিন সম্ভবত কুম্ভ শেষ হবে। আর ওই রুটে যারা যাতায়াত করছেন, ট্রেন যাত্রী, বাস যাত্রী, মানে সড়ক পথে রেলপথে যারা যাতায়াত করছেন, তারা চরম হেনস্থা, চরম দুরবস্থা, চরম প্রশাসনিক অব্যবস্থার শিকার হচ্ছেন।
ফিরতে পারবো কিনা।
কোনো আরপিএফ, কোনো টিটি কেউ নেই যে আমাদেরকে সহযোগিতা করবে ওই কামরায় ওঠার জন্য।
আপনি এত ভিড়, চাপাচাপি, আমাদের দুটো লোক ছিল, তারা উঠতে গেছে, তাদের এমন চেপটে দিয়েছে আমার মরমর অবস্থা।
তারা প্রত্যেকে বলছেন যে এরকম অরাজকতা এর আগে কোনোদিন ভারতবর্ষের মানুষ দেখেননি।
যারা কুম্ভে গেলেন, আজকে কি কারণে প্রাণ গেল? মুখ্যমন্ত্রী এই প্রশ্নটাই তো করছেন যে প্রশাসনিক অব্যবস্থার কারণে ভিআইপিদের জন্য একেবারে সম্পূর্ণ আলাদা ব্যবস্থা, যাতে তাদের কেশাগ্র কেউ স্পর্শ না করতে পারে, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। আর সাধারণ মানুষের গাদা গাদা প্রাণ চলে যাক, কিচ্ছু যায় আসে না, আমাদের প্রচার করতে হবে। মুখ্যমন্ত্রী তো এই কথাটাই বলেছেন। যে কথাটা সাধারণ রেলযাত্রীরা বলছেন, দিল্লি স্টেশনে যেভাবে প্রাণ গেল মানুষের, মুখ্যমন্ত্রী চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন চরম অব্যবস্থা, যে কিভাবে।
नियंत्रण में है। हाँ, दबाव जरूर है।
আর রেলযাত্রীরাও তো বলছেন
रेलवे मिनिस्ट्री दे, दे, देख रही थी आंकड़ों को कि हर घंटे पंद्रह सौ टिकट बेचे जा रहे हैं, तो क्या झक मारा रहे थे आप? क्या आपको होश नहीं था? क्या आप सस्ता नशा करके आए थे कि आपको यह पता नहीं चला? कई घंटे लगातार पंद्रह सौ से ऊपर टिकट बिक रहे थे, आप कर क्या रहे थे?
আজকে দুর্ঘটনায় মৃত্যু, কোনো মৃত্যুই মানা যায় না, দুর্ঘটনায় মৃত্যু সেটাকে দুর্ঘটনা বলা যায়, কিন্তু পদপিষ্ট হয়ে মৃত্যু মানে মানুষকে অল্প জায়গায় এক গাদা মানুষকে ঠেলে দাও, এটা তো প্রশাসন ঠেলে দিচ্ছে, এটা মৃত্যু কেন? এটা তো হত্যা। মুখ্যমন্ত্রী তো ঠিকই বলছেন যে কুম্ভটা মৃত্যুর কুম্ভে পরিণত হয়েছে। আজকে অব্যবস্থার বিরুদ্ধে কথা বলে বাংলার বিরোধী দলনেতা বলে উচ্চারণ করতে যাকে লজ্জা লাগছে যে বাংলার এই সরকারটা নাকি জঙ্গিদের সরকার, কাশ্মীরি জঙ্গিদের সরকার। এই কথাটা বলে কাকে অপমান করছেন আপনি শুভেন্দুবাবু? এত গায়ের জ্বালা কিসের আপনার?
এই বাংলা, এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী।
আজকে আশা করছেন দেশের অর্ধেক মানুষ ওখানে যাবে, আর যখন অব্যবস্থা থাকবে তখন সেটা নিয়ে কেউ প্রশ্ন করলে তাকে ঘৃণ্য ভাষায় আক্রমণ করতে হবে। আমরা কেউই ধর্মে আঘাত করার জন্য কথা বলা নয়, মুখ্যমন্ত্রীও কোনো ধর্মীয় আঘাত করবেন বলে বা কোনো যারা ধর্মীয় চিন্তাভাবনা নিয়ে কুম্ভতে যাচ্ছেন তাদের কাউকে আঘাত করার জন্য মুখ্যমন্ত্রী কিছু বলেনি, তাদের সুরক্ষা নিয়ে কথা বলেছেন। আমরা ধর্মে বিশ্বাসী, আমরা বিশ্বাস করি মানুষের এই ভারতবর্ষে যারা নাগরিক যে যার ধর্মে পালন করার সম্পূর্ণ স্বাধীনতা থাকা উচিত। আজকে যখন চোখে আঙুল দিয়ে এই বাংলা থেকে একমাত্র বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে কেন্দ্রের চূড়ান্ত অব্যবস্থা, উত্তরপ্রদেশ সরকারের চূড়ান্ত অব্যবস্থা। যে দিল্লি পুলিশ নিয়ে শুভেন্দু অধিকারী বড়াই করে বলেন দিল্লি পুলিশের নাকি ছ ফুট লম্বা লম্বা লাঠি, পশ্চিমবঙ্গ থেকে ওখানে প্রশাসন অনেক ভালো,
ট্রেন ভাড়া দেবো না আমরা, এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট, আর দিল্লি পুলিশ বিনীত গোয়েল চালায় না, অমিত শাহজির দপ্তর চালায়। যেতে বলুন।
আর মুখ্যমন্ত্রী যখন বিধানসভায় দাঁড়িয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন যে ওই চরম অব্যবস্থার কারণে কত মানুষের মৃত্যু হয়েছে, মৃত্যুগুলোকে লুকানো হচ্ছে, এমনকি ডেথ সার্টিফিকেট পর্যন্ত সেখানে দেওয়া হচ্ছে না, মানুষ তার ডেড বডি নিয়ে চলে আসতে বাধ্য হচ্ছেন ডেথ সার্টিফিকেট ছাড়া। এরকম একটা চূড়ান্ত অব্যবস্থা, প্রশাসনিক ব্যর্থতাটাকে যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, সেই সময় এই কুরুচিকর আক্রমণ করা হচ্ছে বাংলারই রাজনীতিবিদদের দিয়ে। আজকে বাঙালি হিসেবে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিংবা এই বাংলা ভাষার স্বীকৃতির জন্য যে লড়াই থেকে আরও একবার বাঙালিদের লড়তে হবে বলে আমাদের মনে হচ্ছে। আপনি কেন্দ্রের আপনার ওই মনিবদের কাছে ভালো হওয়ার জন্য যে ভাষা সন্ত্রাস এই বাংলায় চাপানোর চেষ্টা করছেন, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অপরাধে ভারতবর্ষের অন্যান্য রাজ্যতে আজকে যারা বাংলা ভাষায় কথা বলে তারা প্রমাণ করতে ব্যস্ত হয়ে উঠে পড়েছে যে তারা বাংলায় কথা বলে মানে বাংলাদেশি নয়। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো এইভাবে ভাষা সন্ত্রাস চালানো হচ্ছে বাঙালিদের ওপরে। বাংলায় কথা বললেই অন্যান্য রাজ্যে তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়ার অপচেষ্টা চলছে। আর পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে আপনি সেই একই চেষ্টা করে যাবেন যে এই যে ভাষা সন্ত্রাসকারী যারা, এই গুটখাখোর যারা বারংবার সারা ভারতবর্ষ জুড়ে শাসন ব্যবস্থা কায়েম করলেও বাংলার মানুষ যাদের কাছে মাথা নিচু করছে না, তাদেরকে বাংলার মানুষ বারবার প্রত্যাখ্যান করছে। সেই গায়ের জ্বালা থেকে যেভাবে বাংলাকে অপমান করছে, যেভাবে বাঙালিদেরকে অপমান করছে। এই ভিডিওটা শেষ করার আগে তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করব, যে যার মতো করে প্রতিবাদ করুন। আজকে বহুদিন পরে ভিডিওটা বানাতে বাধ্য হলাম যে এভাবে বাংলায় বসে বাঙালিদের অপমান, একজন বাংলায় জন্মগ্রহণকারী, বিশেষ করে মেদিনীপুরের মতো জেলায় জন্মগ্রহণকারী মানুষের কাছ থেকে আশা করা যায় না, তাকে প্রতিবাদ জানাতেই হবে।